গত কয়েক মাস ধরে সবার নজর যখন গাজা, ইসরায়েল, লেবাননের দিকে, ঠিক তখনই ঘটে গেছে সিরিয়ায় গুরুত্বপূর্ণ পরিবর্তন। চুয়ান্ন বছরের পিতা পুত্রের স্বৈরশাসন এবং চোদ্দ বছরের গৃহযুদ্ধের পর সিরিয়ার মানুষ এখন মুক্ত হয়েছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছেন। সিরিয়া এখন মুক্ত বলে ঘোষণা করেছে দেশটির বিদ্রোহীরা। বাশার আল আসাদের সাথে শেখ হাসিনার উত্থান পতনের ইতিহাস অনেকটা মিলে যায়। শেখ হাসিনা যেমন দেশটাকে তার বাবার সম্পত্তি মনে করত, বাশারও তার বাবা হাফেজ আল আসাদের গড়ে তোলা স্বৈরাচারী সাম্রাজ্যের রাজত্ব করত। শেখ হাসিনা যেমন ভারতের কাছে সমঝোতা করে ডামি নির্বাচনের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল, বাশার আল আসাদ একই রকমভাবে রাশিয়ার কাছে দেশ বিক্রি করে লোক দেখানো নির্বাচনের মাধ্যমে চব্বিশ বছর সিরিয়ায় ক্ষমতায় ছিল। তার বিরুদ্ধে বিদ্রোহ দমন করতে গিয়ে সিরিয়ায় চোদ্দ বছর গৃহযুদ্ধ বাঁধিয়ে রেখেছিল, যাতে প্রায় পাঁচ লক্ষেরও বেশি মানুষ প্রাণহানি ঘটেছে এবং এক কোটিরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছে। শুধু তাই নয়, বর্তমানে সিরিয়ার নব্বই শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। শেখ হাসিনা যেমন ক্ষমতাচ্যুত হয়ে তার পূর্বদেশ ভারতে আশ্রয় নিয়েছে, বাশার আল আসাদও একইভাবে ক্ষমতাচ্যুত হয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছে। এখন প্রশ্ন হলো, সিরিয়া কি আসলেই মুক্ত হয়েছে? মুক্তি কি আসলেই এত সহজ, নাকি মুক্তির পেছনে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর সব চিত্র? এতদিন ধরে বাশার আল আসাদকে সমর্থন দিয়ে আসছে শক্তিধর দুই দেশ ইরান ও রাশিয়া। তারা কি এখন চুপ করে বসে থাকবে? পাশাপাশি তুরস্ক কি বিদ্রোহীদের উত্থান মেনে নিবে? ইসরায়েল কি এই সুযোগে সিরিয়ার আরও কিছু এলাকা দখল করবে? আমেরিকা কি সিরিয়া থেকে সৈন্য প্রত্যাহার করবে? অনেক প্রশ্ন আপনার আমার মনে, আর এসব প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। সিরিয়ার উত্তরে তুরস্ক, পূর্ব এবং দক্ষিণ পূর্বে ইরাক, দক্ষিণে জর্ডান, দক্ষিণ পশ্চিমে ইসরায়েল এবং লেবানন, আর একটি দেশ হলো রাশিয়া। বিদ্রোহীরা টেলিভিশনে প্রচারিত এক ঘোষণায় তারা বলেছে, স্বৈরশাসক বাশার আল আসাদকে উত্থান করা হয়েছে, সব সিরিয়ানদের জন্য মুক্ত ও স্বাধীন সিরিয়া দীর্ঘজীবী হও। আবু মোহাম্মদ আল জাওলানির নেতৃত্বে অভিযান শুরু হওয়ার পর নভেম্বরের শেষ দিকে এই বিদ্রোহীরা হুট করে আলেপ্পো শহর দখল করে নেয়। এর দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে দেশটির সরকার পতন হলো, যা রীতিমতো অবাক করেছে সারা বিশ্বের সামরিক বিশেষজ্ঞদের। অনেকগুলো ঘটনা দেখা গেছে, সিরিয়ার সামরিক বাহিনীর লোকজন হয় তাদের পদ থেকে সরে গেছে কিংবা বিদ্রোহীদের সাথে যোগ দিয়েছে। যতটুকু জানা গেছে তাতে প্রাথমিকভাবে হামলার নেতৃত্ব দিয়েছে ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা এইচটিএস। এই সংগঠনটি সিরিয়ার ইতিহাস ও সংগঠনে জড়িত থাকার দীর্ঘ ইতিহাস আছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্রসহ অনেক দেশ এইচটিএস সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত। গত চার বছরে মনে হচ্ছিল সিরিয়ার যুদ্ধ শেষ হতে যাচ্ছে। দেশটির বড় শহরগুলোতে বাদশাহ আল আসাদের শাসন ছিল, তবে কিছু অংশ তার নিয়ন্ত্রণের বাইরে ছিল। এর মধ্যে ছিল পূর্ব দিকে কুর্দি সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলো। এগুলো সংঘাতের শুরু থেকে সিরিয়ার রাষ্ট্রের নিয়ন্ত্রণে ছিল না। বিশাল সিরীয় মরুভূমি এলাকায় থাকা দলগুলো নিরাপত্তায় হুমকি তৈরি করেছিল, আর উত্তর পশ্চিমের ইদলিব প্রদেশ জঙ্গি গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণে ছিল।
এইচটিএস ছিল ইদলিবের নিয়ন্ত্রকের ভূমিকায়, তারাই এবার আলেপ্পোতে হামলা করে বিস্ময়ের জন্ম দিয়েছে। কয়েক বছর ধরে ইদলিব ছিল যুদ্ধক্ষেত্র, কারণ সরকারি বাহিনী নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার চেষ্টা করেছিল। দু হাজার বিশ সালে রাশিয়া ও তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হয়। রাশিয়া দীর্ঘদিন ধরে আসাদ সরকারকে সমর্থন দিয়ে আসছে, আর তুরস্ক বিদ্রোহীদের সমর্থন জুগিয়েছে। প্রায় চল্লিশ লক্ষ লোক সেখানে বাস করত, যার বেশিরভাগই বিভিন্ন শহর থেকে বাস্তুহারা হয়েছে। আলেপ্পো ছিল আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র। সেখানে বিদ্রোহীদের বড় পরাজয় হয়েছিল। নিজের জয় নিশ্চিত করতে বাশার আল আসাদ শুধু তার দুর্বল সামরিক বাহিনীর উপর নির্ভর করেননি, বরং তিনি আস্থা রেখেছেন রাশিয়ার বিমান শক্তি আর ইরানের সামরিক সহায়তার উপর। লেবাননে ইসরায়েলের আক্রমণে হিজবুল্লাহর পরিণতি এবং সিরিয়া ইরানের সামরিক কমান্ডারের উপর ইসরায়েলি হামলাও বিদ্রোহীদের আলেপ্পোর দিকে হঠাৎ যাত্রা শুরু করতে উৎসাহ জুগিয়ে থাকতে পারে। গত কয়েক মাসে ইসরায়েলে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর বিরুদ্ধে হামলা জোরদার করেছে। এর ফলে সিরিয়ায় থাকা হিজবুল্লাহ নেটওয়ার্কগুলো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। এরা না থাকলে আসাদের বাহিনী হয়তো আরও আগেই পরাজিত হতো। এখন প্রশ্ন হলো, দীর্ঘ এক দশকের গৃহযুদ্ধের অবসানের পর সিরিয়ায় কি শান্তি ফিরে আসবে? এর উত্তর জানার আগে আমাদের খুঁজে দেখতে হবে এই যুদ্ধে যুক্ত হওয়া বিভিন্ন পক্ষ, বিভিন্ন দেশ, তারা কে কি বলছে। সিরিয়ায় দখল করে নেওয়া বিদ্রোহী গ্রুপের পেছনে তুরস্ক আছে সেটা সবাই জানে। বিদ্রোহীদের অভিযান সাতাইশে নভেম্বর শুরু হয়েছিল ইদলিব প্রদেশ থেকে, যা তুরস্কের সীমান্তবর্তী সিরীয় একটি প্রদেশ। সেখানে বিদ্রোহী গোষ্ঠীর হায়াত তাহরির আল শাম এর গুরুত্বপূর্ণ অবস্থান। তাই খালি চোখে বিদ্রোহীদের এই বিজয় তুরস্কের জন্য মারাত্মক এক সুযোগ। সেখানে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এর গুরুত্বপূর্ণ অবস্থান। তাই খালি চোখে বিদ্রোহীদের এই বিজয় তুরস্কের জন্য মারাত্মক এক সুযোগ। কারণ প্রায় বারো বছর ধরে তুরস্ক চেয়েছিল বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরাতে, যা অবশেষে সফল হয়েছে। তবে তুরস্কের প্রথম চাওয়া তাদের দেশে অবস্থিত সিরিয়ার চুয়ান্ন লক্ষ জনগণ সিরিয়াতে ফিরে যাবে, কারণ এত জনসংখ্যা লালন পালন করা তুরস্কের জন্য কঠিন হয়ে যাচ্ছিল। কিন্তু অন্যদিকে তুরস্কের দুশ্চিন্তা কিছু বিষয় নিয়ে। বিদ্রোহী গোষ্ঠী শুধু শক্তিশালী হয়নি, তাদের সাথে কুর্দিদের দ্বারা গঠিত সিরিয়ার ডেমোক্রেটিক ফোর্স অর্থাৎ এসডিএফও শক্তিশালী হয়েছে। আর তুরস্ক এসডিএফকে তার শত্রু বলে মনে করেন, কারণ এসডিএফ আমেরিকা দ্বারা পরিচালিত। ইরানের সীমান্তবর্তী অনেক এলাকা এসডিএফ এর নিয়ন্ত্রণে রয়েছে। এর ফলে তুরস্কের যেমন আনন্দ আছে, তার পাশাপাশি মারাত্মক ভয় রয়েছে। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের মধ্যে দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড় করানো ইরানের প্রতিরোধ শক্তি ভেঙে গেছে। ইরান, সিরিয়া, ইরাক এবং লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস, ইয়েমেনের হুতি মিলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আসছিল। এছাড়াও তারা বাশারকে সমর্থন এবং তার পক্ষে যুদ্ধ করে আসছিল।
সিরিয়ায় আসাদের পতন ইসরায়েলের জন্য অনেক বড় সুযোগ নিয়ে এসেছে। ইসরায়েল সিরিয়ার কাছ থেকে দখল নেওয়া গোলান মালভূমিতে ইসরায়েলি সেনা সংখ্যা বাড়িয়েছে। এছাড়াও ইসরায়েল সিদ্ধান্ত নিয়েছে সিরিয়ায় থাকা সরকারি গুরুত্বপূর্ণ অস্ত্র ভাণ্ডারগুলোতে হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করে দিবে, যাতে করে সে অস্ত্রগুলো বিদ্রোহীদের হাতে না যায়। ইতিমধ্যে সিরিয়ার অনেক অংশে ইসরায়েল হামলা চালিয়েছে। যেহেতু সিরিয়ায় ইরান ও হিজবুল্লাহর প্রভাব মুক্ত হতে যাচ্ছে, এটি ইসরায়েলের জন্য অবশ্যই একটি বড় সুসংবাদ এবং ইসরায়েল অবশ্যই এই সুযোগকে কাজে লাগাবে। এর ফলে মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব অনেক অংশে কমে যাবে। আগে সিরিয়াকে ব্যবহার করে লেবাননে হিজবুল্লাহর কাছে অস্ত্র সরবরাহ করত ইসরায়েলে হামলা চালানোর জন্য। এখন ইরান সিরিয়াতে ঢুকতে পারবে না। এছাড়াও ইসরায়েলের পঞ্চাশ বছরের ইতিহাস অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পরে এই প্রথম তারা ট্যাঙ্ক নিয়ে সিরিয়াতে ঢুকেছে। ধারণা করা হচ্ছে এই সুযোগে সিরিয়ার আরও কিছু জায়গা দখল করে নেবে। তবে সিরিয়ার বিদ্রোহীরা গাজা এবং পশ্চিম তীরকে নিয়ে কী ভাবে তার উপর নির্ভর করেছে তাদের সাথে ইসরায়েলের সম্পর্ক কীরকম হবে। যদিও এইচটিএস বিদ্রোহীরা বলছে ইসরায়েলের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, ইসরায়েল ইরান ও হিজবুল্লাহর উপর মারাত্মক হামলা চালানোর কারণে আমাদের এই সাফল্য এত দ্রুত এসেছে। যুক্তরাষ্ট্রের বর্তমান সরকার তেমন কোনো প্রক্রিয়া না দেখালেও তারা আশঙ্কা প্রকাশ করেছে যে বাশার আল আসাদের পতনের কারণে সিরিয়াতে ইসলামিক স্টেট আরও শক্তিশালী হবে, কারণ সিরিয়াতে আমেরিকা থাকে মূলত ইসলামিক স্টেটকে দমন করার অজুহাত দিয়েই। তবে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সিরিয়া হলো একটি নরক, তারা আমাদের বন্ধু নয়, বরং এটি আমাদের যুদ্ধ না। অর্থাৎ ধারণা করা হচ্ছে প্রেসিডেন্ট ক্ষমতা গ্রহণের পর ট্রাম্প সিরিয়া থেকে তার সৈন্য প্রত্যাহার করে নেবে। বাশার আল আসাদ ছিল মধ্যপ্রাচ্যের রাশিয়ার সবথেকে ঘনিষ্ঠ মিত্র। দু হাজার এগারো সাল থেকে রাশিয়ার বাশার আল আসাদের পক্ষে সিরিয়ার যুদ্ধ করে যাচ্ছে। রাশিয়া মূলত বিমান হামলা করে বাশার আল আসাদের বিরোধীদের দমন করার চেষ্টা করেছে এবং কিছু প্রাইভেট সেনাবাহিনীও দিয়েছে। বাশার আল আসাদের বিরোধী পক্ষ দমন করার চেষ্টা করেছেন। এছাড়াও তারতুসের নৌবাহিনীর ঘাঁটি এবং লাটকিয়ায় বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে, যার মাধ্যমে রাশিয়ার ভূমধ্যসাগর এবং পুরো মধ্যপ্রাচ্যের অঞ্চলে তার স্বার্থ রক্ষা করে। কিন্তু বর্তমানে বাশার আল আসাদের পতনের কারণে রাশিয়াকে অবশ্যই এই জায়গা থেকে সরে যেতে হবে এবং মধ্যপ্রদেশে তার স্বার্থ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিপরীতে আমেরিকা এবং ইসরায়েল শক্তিশালী হবে। এখন প্রশ্ন আসতে পারে, রাশিয়া কেন বাশার আল আসাদকে সাহায্য করলো না? আসলে রাশিয়া তার নিজের যুদ্ধ নিয়ে ব্যস্ত। নভেম্বর মাসে ইউক্রেনের হামলায় রাশিয়ার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় দেড় হাজার রাশিয়ান সৈন্য মারা গিয়েছে, যার ফলে তার পক্ষে বাশার আল আসাদকে রক্ষা করা সম্ভব হয়নি। বাশার আল আসাদের পতনের আগে ইরানি মিডিয়া সিরিয়ার সুন্নি বিদ্রোহীদের বলতো সন্ত্রাসী সংগঠন, আর পতনের পরপর তারা বলা শুরু করেছে সশস্ত্র গোষ্ঠী। তাতেই বোঝা যাচ্ছে ইরানের অবস্থা কি। শিয়া মতাদর্শে বিশ্বাসী আসাদকে পুরোপুরি সমর্থন দিয়ে গিয়েছে ইরান ও হিজবুল্লাহ। এখন সুন্নি মতাদর্শের বিদ্রোহী গ্রুপ আসাদকে সরিয়ে ক্ষমতায় চলে এসেছে, যা ইরানের জন্য মারাত্মক এক ধাক্কা। মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো ইরান। তারা তাদের সৈন্যবাহিনী সরিয়ে নেওয়া শুরু করেছে। ইরানের কর্মকর্তা বলেছে, সিরিয়া এবং লেবানন আমাদের দুটি পাখা, এর মধ্যে একটি পাখার পতন হয়েছে।
আর এই মন্তব্যের মাধ্যমে বোঝা যাচ্ছে ইরানের অবস্থা আসলে কি। তবে এর আগে বিদ্রোহী গ্রুপ ইরানকে মেসেজ পাঠিয়েছে যে আমরা রাজধানী দখল করতে যাচ্ছি, তোমরা আর এখানে হস্তক্ষেপ করো না। সিরিয়ায় থাকা শিয়া জনগোষ্ঠী এবং সিরিয়ায় অবস্থিত ধর্মীয় স্থাপনাগুলো আমরা রক্ষা করব। এখন প্রশ্ন আসতে পারে, ইরান কেন বাশার আল আসাদকে রক্ষা করতে পারল না? ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়ে ইরান এবং হিজবুল্লাহ তাদের শক্তি মারাত্মকভাবে ক্ষয় করেছে, যার কারণে সিরিয়াকে শক্তিশালীভাবে সমর্থন দিয়ে তার পক্ষে যুদ্ধ করার মতো সমর্থন এখন আর নেই। ফলে বাশার আল আসাদের পক্ষে অস্ত্র ধরেনি ইরান ও হিজবুল্লাহ। হিজবুল্লাহর কথা বলতে গেলে ইরানের যে অবস্থা, হিজবুল্লাহরও একই অবস্থা, কারণ এগুলো নিয়ন্ত্রণ করে একমাত্র ইরান। ইরান এবং হিজবুল্লাহর মধ্যে সংযোগের মাধ্যম হলো সিরিয়া, যা এখন সম্ভব হচ্ছে না। ফলে উভয় পক্ষই দুর্বল হয়ে পড়েছে। হিজবুল্লাহ সিরিয়ার নির্দিষ্ট কিছু এলাকা থেকে তাদের সৈন্যদের সরিয়ে নিচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। জর্ডানের রাজা সবচেয়ে বেশি দুশ্চিন্তা রয়েছে কখন তার দেশে আবার বিদ্রোহ শুরু হয়ে যায়। এছাড়াও সিরিয়া থেকে তার দেশে বিদ্রোহীরা ঢুকে যেতে পারে। সিরিয়া বিদ্রোহীদের সফলতার কারণে ইরাক এবং লেবাননে থাকা বিদ্রোহী গ্রুপগুলো সরকারের বিরুদ্ধে নতুন উদ্যমে যুদ্ধ শুরু করতে পারে। এছাড়াও ইরাকে আসাদ সরকার বাহিনীর সদস্যরা প্রচুর পরিমাণে আশ্রয় নিচ্ছে, সেখান থেকে যে কোনো কিছু হতে পারে। আসাদ সরকারের পতনের কারণে সৌদি আরব লাভবান হচ্ছে, কারণ ইরান দুর্বল হয়েছে এবং শিয়াপন্থী অন্যান্য গ্রুপগুলো দুর্বল হয়েছে। সৌদি আরব শক্তিশালী এবং সুরক্ষিত হবে। এখন প্রশ্ন হলো, ক্ষমতা হস্তান্তর কিভাবে হবে? সিরিয়ার রাজধানীতে আছেন আসাদ সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি। এখন বিদ্রোহী নিয়ন্ত্রিত সিরিয়ার প্রশাসন থাকবে তার হাতে। তিনি বলেছেন, আমরা বিদ্রোহীদের দিকে হাত বাড়িয়ে দিচ্ছি, তারাও হাত বাড়িয়ে দিচ্ছেন। আমি দৃঢ়ভাবে বলতে পারি, তারা এই দেশের কারো ক্ষতি করবে না। প্রধানমন্ত্রী আরও বলেন, আমি সবাইকে যৌক্তিকভাবে এবং এই দেশের জন্য চিন্তা করার আহ্বান জানাই। তিনি সাধারণ মানুষের প্রতি এবং সরকারি সম্পদ সুরক্ষার নিশ্চিত করার আহ্বান জানান। বিদ্রোহীরা একই সুরে কথা বলছে, তবে সামনে কিভাবে সরকার চলবে বা নির্বাচন কবে হবে তা কোনো কিছুই এখনও নির্দিষ্ট করে বলা হয়নি।